Hey guys, Assalamu alaikum. Myself Mohima Hossain and welcome to my new vlog. And আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ, কারণ আবার খুব কষ্টেরও, কারণ আজকে আমরা Korean spicy ramen challenge করব। তো তোমরা আমার ব্লগটা কেমন হবে তোমরা আমাকে কমেন্টে বলে যাবে and like, comment, share, subscribe করবা। এবং আমার সাথে কে কে আছে একটু পরে তোমাদেরকে তাদের সাথে দেখা করে দিব। চলো ওদের সাথে দেখা করে আসি। সো আজকের ব্লগে যারা যারা আছে এখন তাদেরকে দেখিয়ে দিব। এটাই আমাদের টিম। এন্ড ও হচ্ছে আমার ভাই শারাফ, এন্ড উনি হচ্ছে আমার মুনি অনামিকা, এন্ড ও হচ্ছে আমার বোন সাউদা, মিথিকা বিনতে Sawda, and me Mohima Hossain. So guys, এখন তো দেখিয়ে দিলাম আজকে ব্লগে কারা কারা আছে, এন্ড একটু পরেই আমরা রামেন বানাবো, এটা তোমরা একটু পরে দেখতে পারবা। And guys, please please যেমনই হবে আমাকে একটা like, comment, share, subscribe করবা। এখন এখন যারা যারা দেখতেছো, দেখার আগেই প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট করে আসো। এন্ড যদি পারো তাহলে আরেকটা নতুন জিমেল অ্যাকাউন্ট খুলে আমাকে সাবস্ক্রাইব কমেন্ট করে আসো। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এতটুকু পাতিল দিয়ে হবে কি না?
আরে মহিমা আপু, এত ছোট পাতিল দিয়ে তুমি নুডলস রান্না করবা?
আসলে হবে না।
আরে না।
পাতিল নিয়ে আসি একটা।
ওকে। হ্যাঁ, এটা দিয়ে হতে পারে। এটা ভালো করে ধুয়ে নাও। আজকে যখন চ্যালেঞ্জ করবো,
আমি রামেন রান্না করতেছি।
চ্যালেঞ্জ যখন করবো তাহলে ভালো করে ধুয়েই নাও।
গাইস, তোমরা কিন্তু প্লিজ তোমাদের জন্য দেখো আমি আজকে প্রথম রান্না করে আসছি, এন্ড তোমরা আমাকে একটু লাইক করে শেয়ার সাবস্ক্রাইব করিও প্লিজ প্লিজ গাইস। আচ্ছা, আগে কি পানি গরম করতে হয় না?
হ্যাঁ, আগে পানি গরম করতে হয়। কেন, তুমি কি জানো না? আমার থেকে বুদ্ধি নিচ্ছ। দেখি পানি কতটুকু দিছো। আর একটু কমাও পানি, এটা তো ভাতের পানি।
না, হইছে এতটুকু।
আর একটু দেও, কমাও। হ্যাঁ, এই হবে, হবে। আর একটু নাও, বেশি পানি কমাই ফেলছো।
চুপ কর তুই।
আরে পানি গরম হবে তো আগে, পানি গরম হবে পরে এসে দিবা। তুমি কি পারো না নাকি?
আমি তো পারি না রান্না করতে, এখন আমি আমার বোনরে পাঠাইছি রান্না করতে। তো এখন সিদ্ধ দিয়ে দিচ্ছে নুডলস গুলা। হচ্ছে আমার বোন। তো সাউদা, তুমি যে রান্না করতেছো, তোমাকে দুদিন পরে কি বিয়ে দিতে হবে?
হ্যাঁ, অবশ্যই। না।
এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিব না, এত তাড়াতাড়ি বিয়ে দিব না। তো গাইস, নুডলসটা যখন হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো। এন্ড সাইডে আমরা ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি। এন্ড এখানে নুডলস রান্না করবে, ও রান্না করবে। খুব বাজে হবে নাকি মজা হবে আল্লাহ ছাড়া কেউই জানে না। এমনি তো তোমার হাতের রামেন অনেক মজা হয়, কিন্তু আজকে কেমন হবে আল্লাহ জানে।
জাল সসটা তো নাই, এইটা কিভাবে কেমনে বানাইবা? মজার কাহিনী হচ্ছে কি, আমরা জাল সসটাই আনি নাই। তো সাউদা নাকি জাল সসটা বানাইতে পারবে, তো জাল সসটা আমরা কিভাবে বানাবো ওইটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ব্লগটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হবে আজকের ব্লগটা। এখন এখানে জাল সসটা বানানো হচ্ছে। এটা কি সস?
এটা হচ্ছে সয়া সস।
এখানে কি 2 চামচ?
এটা হচ্ছে কি জানি মনে নাই।
দেখি এটা কি নাম, এটা আমরা জানি না, এটা তোমরা দেখে নিও।
Soya sauce.
এটা 2 চামচ দিছো, তাই না?
হ্যাঁ।
আর এটা?
এটা একটুখানি দিলে।
1.5 চামচ।
হ্যাঁ।
গাইস, যাদের যাদের বাসায় জাল সসটা থাকবে না, তোমরা কিন্তু সহজ উপায়ে এটা বানায় নিতে পারবা বাসায়।
1 চামচ।
1.5 চামচ। 1.5 চামচ দিছো?
1 চামচ দিছি। আমাদের এটা ছোট।
আর এন্ড লবণ দিয়ে দিচ্ছে। এখানে হয়ে গেল আমাদের জাল সস।
ওয়েট, চিলি ফ্লেক্স দিব।
এটা চিলি ফ্লেক্স নাকি এটা?
হ্যাঁ, এটাই তো।
বললাম না।
চিলি ফ্লেক্সই তো।
গাইস, এটা কি তোমরা কমেন্টে বলে যাও। এটা নাকি চিলি ফ্লেক্স? এটা কি তোমরা আমাকে কমেন্টে বলে যাও। তো এখানে রেডি হয়ে গেল আমাদের জাল সস।
অনেক ইয়ামি হবে গাইস।
তোমাদের জন্য অনেক সহজ। এখানে এখন নুডলস ঢালা হয়ে গেছে, এখন সসটা দিয়ে দেবে, তাই তো? নুডলসের মশলাটা দেওয়া হচ্ছে। মশলাটা গাইস অনেক জাল, এটা জাল সসও দিতে হবে না। দেখি দেখতে মনে হচ্ছে কত জাল, খাইতে জানি কত জাল হবে, আজকে তো মরেই যাবো গাইস জাল খাইতে খাইতে। মিক্সিং মিক্সিং হয়ে যাচ্ছে, মিক্স করে। আর সসেস তো ভাজা হয় না সাউদা।
ভাজবো, এটা শেষ করে।
সো আজকে নুডলসের শেফ হচ্ছে আমাদের মৃত্তিকা বিনতে সাউদা। এখন ওকে দেখাতে পারতেছি না, ওকে দেখাবো একটু পরে খাওয়ার সময়। এখানে সসেস ভাজা হয়ে যাচ্ছে, ওগুলোকে আবার এই মাঝখান দিয়ে পয়সার মতো গুঁড়ো গুঁড়ো করে কেটে কেটে তারপর এক এক প্লেটে দিয়ে দিব। তো গাইস, এখানে আমি ওকে একটু হেল্প করতেছি। ও অনেক কষ্ট করে অনেক কাজ করছে গাইস। এখন আমি ভাবলাম যে আমার বোন এত কাজ করতেছে, তো আমি একটু হেল্প করি। গাইস, এখন আমাদের রামেন চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। তো কেউ কিন্তু আবার রামেন ঝালে শুনে মুইতা দিও না।
বুঝছো? বেশি জাল লাগলে মিস আউট হয়ে। এন্ড গাইস, একটা পুরস্কার আছে, যে ফার্স্ট হবে তার জন্য একটা সারপ্রাইজ আছে, গিফট। এন্ড যে সেকেন্ড হবে, না না না, যে সেকেন্ড হবে তাকে একটা চকলেট দিব, এন্ড যে থার্ড হবে হ্যাঁ, তার ডিয়ার আছে।
আর যে বমি করবে সে কিন্তু আউট। তার ডিয়ার আছে।
না, যে ফোর মানে লাস্ট হবে তাকে একটা ডিয়ার
আমি খাবো, খাবার শুরু করবো।
আর যে থার্ড হবে তাকে একটা সে নিবে ট্রুথ।
আচ্ছা ঠিক আছে।
এন্ড এই যে দাঁড়াও দাঁড়াও, 1 2 3। কেন যে আগে খাইতে পারে? আমি বেশি, সবচেয়ে বেশি সারাকে দিছি, আর কম কম। রাইট, ইংরেজি সাজতে পারবো না, হাত দিয়ে খাইতে হবে। হইতো না, হইতো না। কুকুর শেষ হয়েছে, ডিমও শেষ হয়েছে না, হইছে না। উইন আমাদের সারা এন্ড সেকেন্ড মনি।
লাস্ট
তো
সারাফ উইন হয় নাই, সারাফের ডিম আছে। সারাফের ডিম।
কুসুম আছে।
আমি ফার্স্ট। তোমার ডিমের কুসুম আছে, আমি ফার্স্ট। আমি first.
Second, third, fourth, fourth.
এখন এটা শেষ হয়নি।
নাক দিয়ে পানি।
শেষ শেষ।
করো।
এখন এখানে ফার্স্ট আমাদের রামেন চ্যালেঞ্জ শেষ এন্ড আজকে ফার্স্ট হয়েছে হচ্ছে আমার মনি এন্ড ও হচ্ছে সেকেন্ড এন্ড আমি থার্ড।
আচ্ছা, হ্যাঁ, আমি ফার্স্ট। ও থার্ড, ও লাড্ডু গুড্ডু।
গাইস, এত ঝাল ছিল, আমার চোখ দিয়ে পানি
ও গাইস, ও হচ্ছে প্রেশার করে খাচ্ছে এইভাবে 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 খাচ্ছিল। এন্ড গাইস, ও ফার্স্ট হতে পারতো, ও হচ্ছে গিয়ে ডিম বেশি মানে ডিমটা রাইখাই দুধ দিছে, মানে ফার্স্ট হয়ে গেছে, দুধ মারছে, তো ও সেকেন্ড হয়েছে এই কারণে। আর ও হচ্ছে উনি হচ্ছে মুছে নো নো গাইস, ও হচ্ছে ফোর্থ হয়েছে, আমি হচ্ছে থার্ড হয়েছে, আর উনি হচ্ছে দেখেন গাইস, এমনি চাইতে চাইতে খাইছে, আর ওরটা এখনো আছে গাইস, তবু ওর আমি সেকেন্ড দিয়ে দিচ্ছি। তো গাইস,
তো এখন পুরস্কার,
পুরস্কার তো বললামই দিব, আগে তুমি না দিতে হবে, তোমাকে ডিয়ার দিবে, তুই বলছো যে লাস্টে
আমাকে কিন্তু দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই দিয়ে দিবে।
এখন যে ফার্স্ট হয়েছে তাকে সে ডিয়ার দিবে।
ওকে, ডিয়ারটা দিব এখন তো না, একটু পরে ডিয়ার দিব।
বলো।
আগে
একটু একটু কাছে আসো তুমি, একটু একটু কাছে আসো।
আমি ডিয়ার দিব, কিন্তু আগে আমি একটু ফ্রেশ হয়ে আসি, হাতগুলো ওয়াশ করে আসি, ঠিক আছে?
তুমি ওনারে দেখাইবা।
এখন হচ্ছে আমি হাতটা ওয়াশ করে আসি, কারণ অনেক ঝাল লাগছে, অনেক।
ঠোঁট পুড়াচ্ছে এখনো।
পরে আইসা বলতেছি আমাদের কার কি পুরস্কার আছে, ঠিক আছে?
আমরা লাল হয়ে গেছি,
না গাইস, না গাইস, এত ঝাল ছিল না।
আসো তাহলে এখন।
আমি
বাবা মনে করেছিল আমি লাস্টে, কিন্তু ঘুরে ফিরে সাদা পুই লাস্টে হয়েছে।
নো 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 গাইস, এতটা ঝাল হয়েছে, তার ঢং করতেছে। নো গাইস, এখান দিয়ে এইভাবে ঝাল, মানে ঝালে পড়ে দেখতেছি গাইস, আমার নাকের ভিতরে ঝাল চলে গেছে, পেট পেট আসতেছে। তা আমি একটু পরে আসতেছি। এখন আমাদের এখানে ট্রুথ দেয়া হবে, এখন দেখা যাক আমাদের উইনার কি ট্রুথ এন্ড ডিয়ার দেয়।
এখন হলো যে আমি সাউদাকে ডিয়ার দিব। এখন কি দেয়া দেওয়া যায়, খুব মজার ফানি একটা ডিয়ার, যেটা সাউদার করতে হবে, ঠিক আছে? আপনারা সবাই দেখতে থাকেন সাউদাকে আমি কি বলি করতে। সাউদা, তুমি কি প্রস্তুত ওইটার জন্য?
মোটেও না গাইস।
অবশ্যই সাউদা বুঝাই, সাউদা প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
নো।
হ্যাঁ প্রস্তুত। বলছে প্রস্তুত।
এখন আমরা যা বলবো তা সাউদার মানতে হবে, তাই না?
হ্যাঁ।
সাউদা কালকে বাথরুম পরিষ্কার করবে।
কালকে না, উমা, ব্লগের মধ্যেই করতে হবে।
ও আচ্ছা।
ঠিক আছে, কালকে।
কালকে না, এটা হইছে না, এই ডিয়ার হবে না, আজকেই করতে হবে। কালকে
ঠিক আছে, না, এটাই তো মানে সাউদা
আজকে মানে আজকে ডিয়ার হবে। এই যে পাশেই বাথরুম আছে।
আমি আমি এখন বাথরুম করবো তো এটা পরিষ্কার
নো নো, এখন যেরকম আছে পাশেই বাথরুম আছে, এইটাই তুমি পরিষ্কার
সাউদার বাথরুম পরিষ্কার করতে হবে, ঠিক আছে? এটা হলো যে সাউদার শাস্তি, সাউদা বাথরুম পরিষ্কার করবে। আপনার সবাই মিলে দেখেন সাউদা কিভাবে বাথরুম পরিষ্কার করে। চলেন, let's go.
চলেন উঠেন উঠেন,
চলেন।
চলো চলো কামলা বেটি সাজো।
চলো চলো চলো।
খুপা করো আগে, কামলা বেটি সাজো, এটা হবে না।
চলেন, না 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 না,
মানে অফ করে নেই আমরা।
আচ্ছা
আপনারা সব
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার লোক দেখে ওরা আমাকে কি বানিয়ে দিছে।
ইয়ো ইয়ো
এখন আর কি বলবো, আমার এই বাথরুমটা পরিষ্কার করতে হবে।
কাজের মহিলা। ইয়েস, যাও
অলরেডি পরিষ্কার করা গাইস, কিন্তু আমাকে দিয়ে তারা আবার করাবে।
গো
যাও যাও,
যাও করো গিয়ে এবার।
গো গো।
বাথরুম পরিষ্কার করো, যাও।
কিভাবে না তো হাত দি, বুঝলাম না আমাদের কাজে।
এই তুমি হাত দিয়ে বাথরুম পরিষ্কার করো, কাজের মহিলা কিভাবে করতেছো পরিষ্কার?
আরে কি,
আর বাইরে পানি আসতেছে কেন?
আমি এগুলো পরিষ্কার করবো আপা।
ছি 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 ছি, শরীরে ফেলাচ্ছ কেন? ছি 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 ছি।
ছি সাউদা, এগুলো তো হচ্ছে না, তোমার বাথরুম সুন্দর করে করো
সাউদা কি বাথরুম পরিষ্কার করতেছে, ডিজিটাল কাজের মহিলা।
তুমি। হ্যাঁ, ভেরি নাইস, ভেরি।
আর সাউদা বাথরুম পরিষ্কার করতে সে ইয়াটাই ভেঙে গেছে।
এত দেখেন গাইস, না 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 শুনো, সাউদা এত এত বাথরুম পরিষ্কার করছে যে, এত পরিষ্কার করছে যে আমাদের বাথরুমের ব্রাশটাই ভেঙে গেছে।
আল্লাহ
আচ্ছা সাদা, এখন তুমি এটা হাত দিয়ে লেগে পরিষ্কার করো।
হ্যাঁ
পানি দিয়ে হবে না, হাত দিয়ে লাগাও এটা।
আচ্ছা আচ্ছা থাক, আজকের জন্য এতটুকু, আরেকবার বড় শাস্তি দেওয়া হবে।
গাইস, আপনারা তো দেখতেই পারছেন যে আমাকে দিয়ে ওরা কোন গিয়ারটা করাইছে, কোন পরিমাণে একটা গিয়ার হইতে পারলে এই কাজটা করাইছে। আমি ওদের কাছ থেকে এটা আশাই করি নাই গাইস।
গাইস, এটা আমার সবচেয়ে ভালো দিয়া লেগেছে, কারণ
আমরা তো তোমার আচ্ছা খালামণি, আর মানুষ মানে যেমনি বাথরুম ওকে এমনি করছে, ও শুধু পানি ঢালছে আর
না, ও হলো গিয়ে পানি দিয়ে কোনো
গাইস, আমি জীবনে যেই কাজ করি না, আজকে আমি ফার্স্ট এই কাজ করছি।
ব্রাশটা এরকম এরকম করছে, এত বাথরুম পরিষ্কার করছে, এমনি বাথরুম পরিষ্কার করছে, ব্রাশই ভেঙে ফেলছো।
সো এখন সাউদা দিয়া শেষ হলো, এখন থার্ড মহিমা হয়েছে।
মহিমার পালা।
এখন মহিমার পালা, মহিমাকে এখন টুর দিব, দেখা টুর দিব, দেখো তোমরা যে মহিমাকে কি বলি, মহিমা কি বলে আমাদেরকে। ওকে মহিমা, তুমি এখন রেডি?
বলো। হ্যাঁ
তুমি কয়টা প্রেম করছো বলো?
আমি কয়টা আমার আবেগের বয়সে ওই যে
এখন বলো। আচ্ছা না, নাম বলবে কালুচাঁদ, নাম বলো।
না হইছে কি, তুমি বলবা কয়টা করছো?
ওর বাইকিতেন তারে আমি বলি, ওর নাম হচ্ছে ফার্স্টে যেটা করছে আবেগের বয়সে,
সমস্যা নাই, নাম বলতে হবে না, জাস্ট কয়টা করছো
কালাচাঁদ।
ব্লগ যারা দেখবে তারা বুঝে যাবে, মানে আমার চীনা পরিচিত।
এটা বলো। হ্যাঁ, কয়টা করছো এটা বলো।
ও একটা স্কুলে একটা যেখানে এখন
তুমি মোট কয়টা বল করছো ওইটা বলো।
তার মানে মোট কয়টা করছো এটা বলো।
মোট হচ্ছে দুইটা, একটা হচ্ছে ফেক।
ও আচ্ছা, এই বয়সে তিনটা গাইস এই বয়সে হয় তিনটা প্রেম করছে।
গাইস, ধরতে
ও হলো যে না না, হ্যাঁ, মাত্র পরে এটাই বয়সে তিনটা প্রেম করে ফেলছে।
মাত্র পরে
তার মানে ও হলো যে কি জানি কি জানি বলে,
মিথ্যা, আমি এমনি বলছি।
আসলেও তিনটা প্রেম
ও হলো যে পেয়ে গেল।
মিথ্যা মিথ্যা, এটা হবে না।
ঠিক আছে,
তুমি কি বলছো?
ও এই বয়সে তিনটা প্রেম যে করতে পারে সে পেয়ে গেল। এখন Mohima পেয়ে গেল।
তুমি আমার কি বলছো এটা
ওকে, এখন হলো যে আমি ফার্স্ট হয়েছি, Mohima Hossain আমাকে
এটা হয় নাই।
গাইস, আমি একটা বলতে চাচ্ছি,
টাকা দিচ্ছে।
দিবই না।
না, এখন আমি ফার্স্ট হয়েছি, Mohima Hossain আমাকে ফার্স্ট গিফট দিবে।
আমি দুইটা করছি। মিথ্যা মিথ্যা, আমি দুইটা করছি, আমি দুইটা করছি।
গাইস, আমি একটা কথা বলিনি, আমার থেকে অপমানজনক হচ্ছে এই ট্যুরটা।
আমি বলি গাইস, সব বাদ সব শেষ। এখন আমার পালা, আমি ফার্স্ট হয়েছি।
আমাদের দুইজন
এখন আমি গিফট নিব, ফার্স্ট গিফট।
খারামণি শোনো মুহি, না আগে তুমি শোনো, তুমি যে আমাকে প্লেগারটা বললা, এখন এটা আমার স্কুলের মানুষ কিন্তু ব্লগটা দেখে, ওরা তো আমার স্কুলে পটায় ফেলবে প্লেগার।
So what?
কে কি বললো I don't care.
So what?
Guys, এইটা একটু বাদ দিবেন।
Okay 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 okay
আচ্ছা, বেবি মানুষ, কিছু সমস্যা নাই।
okay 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 okay.
আচ্ছা শোনো, আগে না তুমি দর্শককে বলে যাও যে আমি প্লেগার।
আচ্ছা যাই হোক, Mohima এই বয়সে তিন তিনটা প্রেম করছে, সো এটা বলাই।
আমি তিনটা করি নাই,
Guys, কে কি বললো
আচ্ছা যাই হয়েছে, কে কি বললো এটা বলা
আমি তিনটা করি নাই।
কারো কিছু আসে যায় না।
যায় না, আপনারা ফানি ভাবে নেবেন। সে that's it.
হ্যাঁ
Mohima Hossain এখন আমার ফার্স্ট গিফটটা দিয়ে দিচ্ছে।
গাইস, আমাদের ক্যামেরাম্যান হাসতে হাসতে শেষ পুরাই।
গাইস,
সো কি কি ভিডিও করতেছে আমরা জানি না।
আরে দাঁড়াও তুমি, দাও ফার্স্ট গিফট দাও
এই তোমরা দেখতেই পারছো যে আমার 2000 টাকা চলে যাচ্ছে ওদের কাছে। আমি দিতে,
প্লিজ, উনি 1500 কিন্তু পাবে।
তাড়াতাড়ি।
আচ্ছা এই 2000 টাকা দিয়ে গাইস আমি এক বছর চলতে পারতাম, ওরা আমার থেকে 2000 টাকা নিয়ে যাচ্ছে।
ঠিক আছে দাও, দাও Please দাও,
প্লিজ then.
শোনো, নেক্সট বার তুমি আমার কিছু গিফট করো।
প্লিজ আমাকেও কিছু দিও।
আগে আমার ফার্স্ট গিফটটা দাও, আমি খুব কষ্ট করে দিচ্ছি।
আচ্ছা দেখেন গাইস, আমি এত ছোট হয়ে একটা বড় মানুষকে গিফট দিচ্ছি 1500 টাকা।
আমিও সেকেন্ড গিফট।
আল্লাহ গাইস, আপনারা সবাই দেখেন আমি এত যা স্পাইসি খাবার খায়া ফার্স্ট হইছি, তো ওইটা তো আমার পাওনা ছিল তাই না?
স্যার আমি শুনে আমি সেকেন্ড হয়েছি এত জাল খেয়ে।
আচ্ছা ধরো এটা তোমারই না, ইয়া পুরস্কার।
ওয়াও গাইস দেখেন আপনারা, আমি তিনটা 500 টাকা নোট পাইছি।
আমার পরিষ্কার কই?
আফসোস, এটা আমি
তুমি খেয়ে না, গাইস খাওয়া দাওয়া এইভাবে খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ কিনে দিব, কিনে দিব।
এইভাবে খাইছে দেখেই তুমি আফসোস করতেছো এখন।
আমার পরিষ্কার কই?
সো এখন আমরা বলছিলাম যে সেকেন্ড যে হবে তাকে চকলেট দেবো।
আচ্ছা কিনে দিব, কিনে দিব। এখন হলো যে তাকে চকলেট দেওয়া হবে, কিন্তু দুঃখজনিত আমরা রাত হয়েছে তাই চকলেট আনতে পারি নাই।
এখন রাত হয়ে গেছে, আমরা
এখন ওকে 500 টাকা দেওয়া হলো gift.
Thank you.
Thank you, thank you.
Guys, আমাদের দুজনের লাকটা অনেক খারাপ।
Bad luck.
আমাকে এখানে Play girl বানিয়ে দিছে, আমি এটা না গাইস, সত্যি কথা যেটা
আর গাইস, আমাকে বাথরুম মানে কাজের মহিলা বানিয়ে দিছে,
কাজের বুয়া
এখানে আমি আমার ফ্রেন্ড বিষয়ে যেটা বলছিলাম এটা ফুল
এটা মানা যায় না।
কাদের সাথে ব্লগ করতে আসলাম, একটা প্লে বয় আর একটা কাজের বুয়া।
মিথ্যা বলছি আমি গাইস, আমি কোনো প্রেম করি নাই, আমি কারোর সাথে প্রেম করি নাই, আমি জাস্ট মিথ্যা বলছি যে হ্যাঁ।
আচ্ছা হোয়াটএভার যাই হইছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সত্য, যা হওয়ার হইছে।
গাইস, তো সত্য তাই না? এটা সত্যই। এটাই সত্য, গাইস, এটাই বাস্তব।
গাইস, আপনারা সবাই বলেন যে আমাদের ব্লগটা সুন্দর করে দেখে দেখে বলবেন যে কেমন হয়েছে, বেশি বেশি করে like, share, comment করবেন,
গাইস, বেশি বেশি লাইক, শেয়ার, comment
তোমাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে আমরা ব্লগটা করছি।
ঠিক আছে? ইয়েস, খুব কষ্ট করে ফার্স্ট টাইম, খুব ফার্স্ট টাইম আমরা এই ব্লগটা করছি, ঠিক আছে?
আমি কাজের মহিলা হয়ে গেছি গাইস। আরে আরে, আমাদের ব্লগে আরেকটা আমাদের
একটা লাইক দিয়ে দিন আপনারা।
আরেকটা মানুষ আসবে লাস্টে।
দাঁড়ান দাঁড়ান।
সো গাইস, এখন আমাদের ব্লগে আরেকটা নতুন মানুষ চলে আসছে।
আসসালামু আলাইকুম।
আফসোস, ওকে আমরা ব্লগে আগে নিতে পারিনি, ও লাস্টে আসছে বন্ধুদের সাথে দেখা করে। আজকে ওর বার্থডে ছিল, বন্ধুরা খাওয়াইছে, ও মনে খাওয়াইছস?
হ্যাঁ হ্যাঁ,
খাওয়াইছস, আমরা তো ঠিক দিছস না
দিবে দিবে
ঢাকা থেকে ঢাকা থেকে আমি কেক কেটে আসবো।
ভাই, তোরে আমি উইশ করতে। হ্যাঁ, তা আমরা যদি নিলি না।
ক্যামেরা নিয়ে
দিবে দিবে, নো প্রবলেম,
আচ্ছা শুন শুন,
দিব, সময় হলে দিব।
কালকে আমাদের ট্রিট দেওয়া হবে।
অবশ্যই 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 দেওয়া হবে, অবশ্যই দেওয়া হবে।
ওকে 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 ওকে,
তো শুন শুন শুন, তোরে সরি যে তোরে আমরা উইশ করতে পারি না, আমি ফোন ধরতে পারছি না, আমি এখন আমার খালামণির ফোন দিয়ে ব্লগ করতেছি।
কোনো ব্যাপার না। ওই যে আপু, আপু বড় আপু করছে।
ই আপু সারাদিন নানুর ফোন নিয়ে বসে থাকে, এই কারণে করতে পারছে, আমি করতে পারি না, আমি সারাদিন স্কুলে ছিলাম।
আর আমি কি, আর আমি কইছি
সো গাইস, এটা হচ্ছে আমাদের বড় ভাই, ঢাকা থেকে আসছে, খুবই বাইরে গেল।
মামা।
সো কি বলো, কিছু বলো, বলো বলো বলো
বলো
লাইক, শেয়ার, কমেন্ট করেন সবাই।
বলো বলো,
বলো বলো।
এই মেয়ে গাইস, এই মেয়েটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, আর কিছু বলার নাই।
সে যে খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যেতে পারে।
এন্ড গাইস, আমি বলি যে ও মনে হয় সিঙ্গেল আছে, আমাদের স্কুলে করছিল কিছু করে না। যারা যারা ওকে পছন্দ করবেন কমেন্টে বলে দেবেন, আমি ইনবক্সে
আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন, তাহলে ওর সাথে আপনারা কথা বলতে পারবেন,
বেশি বেশি করে কমেন্ট করবেন গাইস ওকে।
হ্যাঁ, কারণ আমাদের ভাইটা অনেক সুন্দর, ও সিঙ্গেল আছে, অনেক কান্নাকাটি করে আমাকে বলে বোন একটা জিএফ বের করে দে, আমি পাই না, যাও পাই তা পেয়ে গেল।
এই সুন্দর ছেলেটার সাথে কথা বলতে পারবেন।
সো ইয়া, আজকের ব্লগটা এতটুকুই ছিল। অ্যান্ড আজকের মতো আমরা সবাই এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। অ্যান্ড তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবে যেন আমরা সামনে আরো আগে যেতে পারি, তোমাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ করতে পারি। অ্যান্ড যেমনই হবে গাইস, আমাকে তোমরা একটু লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করবা অ্যান্ড সাপোর্ট করবা। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা অ্যান্ড কমেন্টে বলে যাবে কার কি কি ভুল হয়েছে, তাহলে আমরা ওইগুলো সংশোধন করতে চেষ্টা করব। তো গাইস, আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা কেমন হয়েছে এটা কমেন্টে বলে যাও, ওই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। Bye bye.